সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব একটি স্টোরি। এই স্টোরিটি SSC এবং HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি এর আগে একটি স্টোরি দিয়েছি মুগ্ধর নামে, এবার আজকে দেবো আবু সাঈদের নামে। এই স্টোরি তোমরা পড়বা, অ্যাটলিস্ট একবার হলে এখান থেকে পড়বা, তাহলে হবে কি তোমাদের এই স্টোরিটা, এই স্টোরিটা যদি নাও আসে কোনো কারণে, এই স্টোরির সাথে মিল করে অন্য অনেক আইটেম আসতে পারে যেখান থেকে তোমরা উপকৃত হবে। তো চলো আমরা আজকে আমাদের মহা গুরুত্বপূর্ণ এই স্টোরিটা পড়া শুরু করি। আমাদের স্টোরির নাম হচ্ছে Abu Sayeed a great hero. Abu Sayeed এক মহান বীর। Abu Sayeed was born in Bhabanpur village in Rangpur district in nineteen ninety-nine. Abu Sayeed Rangpur জেলার ভবনপুর গ্রামে উনিশশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। ফ্রম his early life, তার শৈশব থেকেই he was a very brilliant student, সে ছিল একজন খুবই মেধাবী ছাত্র। He got talent pool scholarship in class five, পঞ্চম শ্রেণীতেই সে ট্যালেন্ট পুল বৃত্তিটা পায়। He got golden G P A five in S S C, এবং SSC তে সে গোল্ডেন জিপিএ ফাইভ পায়। He also got G P A five in H S C, এবং HSC পরীক্ষায় সে জিপিএ ফাইভ পায়। Then he got admitted in Begum Rokeya University in English department. এরপরে সে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়। He was a very brave man also. সে একজন খুব সাহসী মানুষও ছিল। He could not tolerate any injustice. সে কোনো অন্যায় সহ্য করতে পারত না। So when the students started quota movement, তাই যখন ছাত্রছাত্রীরা কোটা মুভমেন্ট শুরু করে, he was very active from the very beginning. সে সেই শুরু থেকেই খুবই এই কোটা মুভমেন্টের সাথে, কোটা আন্দোলনের সাথে সে জড়িত ছিল। He led the quota movement in his university. তার নিজ বিশ্ববিদ্যালয়ে এই কোটা মুভমেন্টের সে নেতৃত্ব দেয়। He was the coordinator of this movement of his university. সে তার ইউনিভার্সিটি এবং তার এলাকার একজন সমন্বয়ক ছিল। On July sixteenth, twenty twenty-four, there was a clash between the protesters and the police. দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ষোলো তারিখ পুলিশের মধ্যে এবং আন্দোলনকারীদের মধ্যে একটি সংঘর্ষ বেঁধে যায়। The police opened fire to the protester to dismiss them. আর এই ছাত্রছাত্রীদের আন্দোলন ভণ্ড করার জন্য, ভঙ্গ করার জন্য পুলিশরা একেবারে সরাসরি আন্দোলনকারীদের উপর গুলি চালায়। All of them came backward. আর পুলিশের গুলি শব্দ শোনার পরে অনেকেই বা সবাই বলা যায় আন্দোলন থেকে একটু পিছনে সরে আসে। But the fearless Abu Sayeed remained there standing. কিন্তু অকুতোভয় আবু সাঈদ সেখানে নির্ভীক দাঁড়িয়ে থাকে। He was shot, তাকে গুলি করা হয়, but still he kept standing, কিন্তু এর পরেও সে দাঁড়িয়েছিল। The police again shot him, police তাকে আবারও গুলি করে। But Abu Sayeed kept standing to save the other protester, কিন্তু আবু সাঈদ অন্যান্য আন্দোলনকারীদেরকে রক্ষা করার জন্য সে তখনও দাঁড়িয়েছিল। At last when he was shot fourth times, একে একে করে সর্বশেষে যখন চতুর্থবারের মতো তার দিকে গুলি করা হয়, he accepted death, সে মৃত্যুকে আলিঙ্গন করে। Our hero accepted death, আমাদের এই বীর মৃত্যুকে গ্রহণ করেছে, but not the injustice, কিন্তু কোনো অন্যায়কে গ্রহণ করে নাই, not the discrimination, কিন্তু কোনো বৈষম্যকে গ্রহণ করে নাই, and not any tyranny, এবং কোনো স্বৈরাচার শাসককে সে মেনে মেনে নেয় নাই। For his great sacrifice, আর তার এই মহান আত্মত্যাগের জন্য, finally the fascist government were forced to flee from our country, এই স্বৈরাচারী সরকার বাধ্য হয়েছিল আমাদের দেশ থেকে পালিয়ে যেতে। Thus we get a new Bangladesh, আর এইভাবে আমরা একটি নতুন বাংলাদেশ পাই। And Abu Sayeed becomes the new hope for the people of Bangladesh, এবং আবু সাঈদ হয়ে ওঠে বাংলাদেশের মানুষের জন্য নতুন আশা, নতুন প্রেরণা। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আবু সাঈদের গল্প। আসলে এটা গল্প না, এটা বাস্তব কাহিনী, তোমরা সবাই জানো, জাস্ট তোমাদেরকে একটু সুন্দর করে লিখতে হবে। তো এখানে আমি যেরকম লিখলাম, দেখো খুবই তোমাদের নিজেদের ভাষা, তো এর থেকে সহজ করে আমার মনে হয় তোমরা কোথাও আর পাবে। তাই তোমরা এখান থেকে জাস্ট কয়েকবার যদি পড়ো, আমার মনে হয় তোমাদের মনে থাকবে। তোমরা এই ভিডিওটি শেয়ার করো যাতে অন্যরাও এখান থেকে উপকৃত হয়। আর অবশ্যই আবু সাঈদকে তো আমাদের সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, অলরেডি সে ছড়িয়ে গেছে, কিন্তু আবু সাঈদকে অবশ্যই আমাদের বইয়ের পাতায়, আমাদের লেখনের মাধ্যমে জীবিত রাখতে হবে, because সে তো অমর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা এবং বেশি বেশি শেয়ার করবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।